আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিডি এগ্রো ওয়ার্ল্ড থেকে আমি মোহাম্মদ রাজু আহমেদ রাজু। স্ক্রিনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, তিন মাথার মিনি অটো রাইস মিল। এই তিন মাথার মিনি অটো রাইস মিল সবচেয়ে আপডেট মডেলের এবং সবচেয়ে হ্যাভি শক্তিশালী যে মেশিনটা হলো এটা, সাড়ে পাঁচ ঘোড়া মোটর সহকারে তিন মাথার মিনি অটো রাইস মিল। পুলিটা অটো পুলি, অটো পুলি বাংলাদেশের সবারই ম্যানুয়াল পুলি, কিন্তু আমাদের পুলিটা হলো অটো পুলি। এবং এই মেশিনের সাথে একটি circuit breaker, circuit breaker free আছে, তেষট্টি এম্পিয়ারের সার্কিট ব্রেকার। আর এই তিন মাথার ম্যাজিক মেশিনের সাথে দশ ইঞ্চি গ্রাইন্ডার মেশিন, দশ ইঞ্চি ক্রাশার মেশিন, মানে সবচেয়ে হ্যাভি এবং শক্তিশালী ক্রাশার মেশিন ও গ্রাইন্ডার মেশিন সহকারে আমাদের এই তিন মাথার মিনি অটো রাইস মিল। এই তিন মাথার মিনি অটো রাইস মিল দিয়ে আপনারা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা আপনারা যারা এই তিন মাথার মিনি অটো রাইস মিল দিয়ে অন্যের হলুদ, মরিচ, ধান, গম, ভুট্টা, ভিজা চাউল ভাঙ্গিয়ে দিতে যাচ্ছেন, তারা আমাদের কাছে আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আমাদের ঠিকানায় এসে সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারবেন।